আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আমের খলি দিয়ে কিভাবে পেয়ারা খাওয়া যায় দেখাবো। পেয়ারার সাথে আমের খলি দেওয়া খেতে অনেক টেস্ট। এই পেয়ারা দিয়ে আমি এই খলিগুলা সন্ধ্যার সময় ভিজিয়ে নিয়েছি, পুরো রাত্র ভিজিয়ে এখন বাজে 11টা। আমি এখন এটিরে ইয়ে করে নিব, কষলাই নিব। এখন এটির সাথে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ দিয়ে দিচ্ছি। এখন এটির সাথে আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। আমি শুকনো মরিচ তেলে ফ্রাই করে নিয়েছি। এখন আমি শুকনো মরিচের ফ্রাইটি দিয়ে দিচ্ছি। এটা জালটাও নিজের মতো করেই জাল কম বেশি করে খাবেন। এখন আমি এটা মেখে নেব। এভাবে কষলাইয়া মেখে নেবেন, ভালো করে কষলাতে হবে। দেখুন আমি মেখে এরকম গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন কত সুন্দর হয়েছে, এরকম করে নেবেন। আর আমি যে পানিটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, এটা তুলে রেখেছিলাম, এটা পরে এটার সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব চটপটির মশলা। চটপটির মশলাটা দিলে অনেক টেস্ট। আপনি দিয়ে দিচ্ছি 1 চামচ, 2 চামচ, এই 3 চামচ, এরকম চামচ দিয়ে 3 চামচ দিয়ে দিবেন। আর যদি লাগে একটু টেস্ট করে, লাগলে আরও 1 চামচ দিয়ে দিবেন। আমি এই বাটির এক বাটি খলি ভিজিয়েছিলাম, এগুলা এতটুকু হয়েছে। আর আপনারা খলিটা ঠান্ডা পানি দিয়েও ভিজাতে পারেন, আবার গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে একটু আরও ভালো হবে, নরম হবে। আমি ঠান্ডা পানি দিয়েই ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু আমার খেয়াল ছিল না। গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে নরম হয়ে যাবে তাড়াতাড়ি, মাখতে ভালো হবে। এখন দেখুন আমি দিয়ে দিচ্ছি, এরকম গাঢ় খেতে পারবেন। আর একটু পানিটা দিয়ে দিলে একটু ভালো হয়।
হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিবেন, তাহলে আর একটু টেস্ট হবে ভালো। বিট লবণটা দিয়ে মেখে নেবেন, কারণ আগে আমার চটপটির মশলার মধ্যে বিট লবণ আছে, তার জন্য বেশি দিই নাই। লবণ অনুযায়ী দিবেন, সাদা লবণও দিতে পারেন। দেখুন পেয়ারাটি কেটে নিয়েছি। এখন এভাবে এভাবে বড়িয়ে বড়িয়ে খাওয়া যাবে, বা ছোট ছোট করে কেটে টুকরো টুকরো করে এটির সাথে মিশিয়ে খাওয়া যাবে আলাদা করে নিয়ে। এখন আমি যেভাবে রেসিপিটা তৈরি করেছি এভাবে রেসিপিটা তৈরি করে দেখবেন, বাসায় খেয়ে দেখবেন কীরকম লাগে। এবং আমার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।